এই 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 ছেলে, এই এই ছেলে, এই কে ওরা কারা বাবা? তোমরা কে বাবা? হ্যাঁ, আমি কি আরো নাম বলেছি নাকি? ওরে বাবা, বক্ত টক্ত বুঝি না, বক্ত টক্ত বুঝি না, অন্ধ দালাল হবেন না। নবীর সম্মান যিনি করবে তাকে সম্মান করবেন, নবীকে অসম্মান যিনি করবে তাকে শুধরাইয়া দিবেন। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ এখন এসে বলে যে নবীর মেরাজটা স্বপ্নে হয়েছে, আপনি কি মানবেন? তাহলে আল্লাহর কালাম কি মিথ্যা কথা? এই মিথ্যা কথা। আমি রাগ করতে চাই না, আমার মেজাজ একটু গরম, কিন্তু আমি সবসময় গরম না। তাহেরিকে ভণ্ড বলেন, মাজার বোজারে বলেন, তাহেরি কিছুই বলবে না। তাহেরি 14 গোষ্ঠী তুল্লা গাইলেতেছে ফেসবুকে, আমি দেখি না। কিন্তু আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে, কত বড় হুজুর, মাইজলা হুজুর না বড় হুজুর, এগুলো আমি দেখি না, আমি প্রতিবাদ করি। আমার সাথে কি আপনারা সম্মান করে মানুষ একমত আছেন? দেখি তো কয়টা হাত উঠে, দেখি তো নবীর পক্ষে আছেন না নাই?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, নূর নবী শত্রুরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, নূর নবীর শত্রুরা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার জোরে বলেন। আমার যুবক পোলাপান্ডি কই? এই যুবক পোলাপান্ডি কই? আপনারা আছেন তো ইনশাআল্লাহ সাথে? সাথে আছেন তো ইনশাআল্লাহ? নবীর বিরুদ্ধে কেউ কথা বললে রাজপথে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, ঠিক কিনা বলেন? এই আল্লাহর কালামের বিরুদ্ধে একটা অক্ষরের বিরুদ্ধে কথা বললে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? টিকটক মৌলবীরে ঠিকঠাক করতেইব, এরারে ঠিক করতেইব। তোমার চোখে লাগাইছো আবু জাহেলের চশমা, আর সম্মান করে বেড়াইতে চোখে লাগাইছে আবু বকরের চশমা। এই জন্য দেখো না, একটু নাইস দিলে পাবলিক কেমন নাইস মারে, বুঝো না? এটাই কারেন্ট। এটা কি কারেন্ট?
কি বাবা বাবা না না না, আপনার কয়েকটা চটালেন নাকি লেগে আরো বাড়ায়? না, এটা ঠিক হয়েছে না, এটা আরেকটু বড় বড় করে দিতেন মাঠটা আরো ভালো লাগতো। আমার ফুলা পান্ডি করে বাবা তোরা তাই আর কেউ লাগতো। মুরব্বীরা দোয়ালয় বেরিয়ে যাবে গা, বরকত হইব। বাপের পায়ে ধরে সালাম করে বেরিয়ে যাবে গা, সম্মান হইব। আর বাপের রাগ করাই করতে পারিলে খুসুট খাইব। কথা কোন ঠিক কিনা? আমরা বড় সম্মান দিতে জানি, কিন্তু দুশ্মনের রাসূল যারা তাদেরকে আমরা গোনায় ধরি না। কে সম্মান বাড়াইছে? আরো বড় করে কে বাড়াইছে? কোরআনে আছে না নাই? ওয়ারাফানা আসেনি? ওয়ারাফানা লাকা যিকরাক। এটার যে কত ওজন, এই কথাটার যে কত ওজন, এই ওজনের মাপকাঠি দিতে গেলে মেরাজকে বিশ্লেষণ করতে হবে। আমাদের দেশে কিছু মানুষ দেখবেন বাজান, আপনি কি মাইন্ড করতেছেন নাকি আবার? আমি খুব জোরে জোরে ওয়াজ করতেছি নাকি? আমার দেশে কিছু লোক আছে মেরাজের ওয়াজ করে, ঘর থেকে বাইর করে ওই মসজিদে হারাম থেকে বাইর করে মসজিদে আকসাত নে, নিয়া প্রথম আকাশে নে, নিয়া সিদরাতুল মুনতাহা নিয়ে আবার মেরাজের ওয়াজ ঘুরাইয়া দুনিয়াত লই পড়ে। এর বাইরে আর জানা, এর বাইরে এর সামনে গেলে নবীরে নূর মাইন্না ওয়াজটা করতে হইব, নাইলে রাস্তা নাই, নাইলে রাস্তা এই জন্য এডির ওরে বাটফার, জুতা সুর বহুত বালা, কিন্তু ইমান সুর খুব খারাপ।
নাই।
টাকা গেলে টাকা পাওয়া যায়। কেউ বাজান বয়স কত? 80। মাশাআল্লাহ, 80 না দেয়া যাবে না 60 বছরের মতন। আল্লাহ আর হায়াত বাড়াই দোক, যে 80টার দাম হইতো 82 তোলা। কথা কন ঠিক না বেটি? বাজান আল্লাহ হায়াত বাড়াই দোক। কেউ বাজান এত বছর যে নামাজ পড়ছুন, রোজা রাখছুন, এতেকাফ করছুন, হজ করছুন, আপনার নামাজ রোজা কবুল হইছে যে জানেননি? নামাজ যে কবুল হইছে কইতারেন নি আপনি? কবুল হইছে? ও কবুল আল্লাহ জানেন রে বেটা, কবুল হইছে না হইছে আল্লাহ জানেন। বালা কথা কইছেন কিন্তু মিয়া সাহেব। কিছু হইছে রে বাসাটা? কিছু হইছে না? আচ্ছা, আমার একটু শিখতাছি, এটা আমার হবুর বাড়ি এরিয়া তো। এই বাসার বয়স হলো 80 বছর বা 82 বছর, নামাজ কবুল হয়েছে কিনা জানে না। জানেন কেডা? রোজা কবুল হয়েছে কিনা জানে না। জানেন কেডা? তাহলে বোঝা গেল আমলের গ্যারান্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড আমার কাছে। অন যদি হাসর মাঠে উঠার পরে যদি আল্লাহ কয় তোর নামাজ কবুল হয়েছে না, রোজাও কবুল হয়েছে না, তাহলে আমরা কোনো উপায় আছে? তাইলে আমরা কমু আল্লাহ রে আল্লাহ, নামাজ রোজা কবুল হয়েছে না হয়েছে তোমার কাছে গ্যারান্টি কার্ড, তুমি করছো না আমরা কি করবো? আমরা তো পড়ছি ওই, তবে পড়ার মতো পড়ছি না, ধরার মতো ধরছি না, তবে নবীরে জানের সাথে যে ভালোবাসি এটা দুনিয়া থেকে গ্যারান্টি কার্ড লইছি।
কিনলে গেলে হয়েছি যে 10,000 20,000 টাকা দিয়ে আমরা ইমান কিনতে পারছে না কেউ। নবীর বিরুদ্ধে কথা বললে আমরা দাঁতহীন কণ্ঠে রাজপথে জবাব দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই হলো নবীর মেরাজ, স্বপ্নের বাস্তব। মানুষ দিয়ে ওয়াজ শুনতে হয়েছে রে, কানের কাছে কথা কো বাবা, বসার লাগতো না এমনি। তার তাহেরি হুজুর নতুন না, তাহেরি হুজুর আগে রই যে জায়গা যাইতেছি এখানে ওয়াজটা লই আমার ফুলা ফান্ডি যদি উঠে যাতায়াত ধরবেন, যাওন যাইতো না, ওইলে ওয়াজ বুঝাই যাবে, নাহলে বুঝা যাইব। কথা কোন ঠিক না বেটে? আর বয়স্ক আব্বারা উঠলে ছেড়া দিয়ে এরা ধরেন না, এরা আছে দিকে সমাজটা সুন্দর লাগে। মারহাবা কন, বাপটা বুড়া হইয়া গরব হইয়া থাকলো ঘরটা সুন্দর লাগে, গেলে গা বোঝা যা, ঠিক নি বাজান? গেলে গা বোঝা যা, জবানটা কইলে কেন আল্লাহু আকবার। নবী তুমি আমার হয়ে যাও, বলুন নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার তুমি আমার, আমি তোমার, একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। আসলাম আমি সম্মান পুরেতে, সুন্নিয়তের দাওয়াত দিব এই এলাকাতে। এ দাওয়াতটা গ্রহণ করতে রাজি আছেন ইনশাল্লাহ? আসলাম আমি সম্মান পুরেতে, সুন্নিয়তের দাওয়াতে দিব এই এলাকাতে। নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও, নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। আমি তোমার তুমি আমার, আমি তোমার
তুমি আমার,
একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধুরে, খন্ড খন্ড কথা বললে অনেক বলা যাবে, আপনারাও মজা পাবেন, কিন্তু আমি নবীর সম্মান বাড়ে, নবীর সম্মান আলোচনা করতে যাইয়া আমি মেরাজের আলোচনায় হাতটা দিলাম রে বাবা। এ বাবা, আপনারা জবান খুলে কন, ওই আমার মেরাজের মাসের মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? এই জন্য আমার আল্লাহ কয়, ও জিবরাইল, ও জিবরাইল, জামা মুবারক গুলা লইয়া বন্ধু নবীর কাছে যাও। বন্ধু নবীর কাছে যখন আসলেন, জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার জামাগুলো দিয়া পাঠাইছে, এটা কি জগন্নাথপুরের জামানি রে বাবা? এটা কি ওসমানী নগরের জামানি রে বাবা? ওসমানী নগরের সুপার মার্কেট থেকে এই জামা নবীর কাছে মেরাজের রাইতে পাঠানো হয় নাই, এই জামাগুলো আমার আল্লাহ নিজে বানাইছে। না জানে রংটা কেমন ছিল, না জানে জামাটার কালার কেমন ছিল, এত সুন্দর জামা গো আমার নবীর কাছে পাঠাইছে রে বাবা। আমার নবীর কাছে যখন পাঠাইলো, আয়েশা ডাক দিয়ে কয়, নবী গো, আল্লাহ পাঠাইছে আপনাকে দুলহার মতো সাজাইয়া মহান রবের দিদার নেওয়ার জন্য। ও বন্ধু, বন্ধু, বন্ধু রে, ও বন্ধু, আমার নবী আপনার নবী চোখের পানি মুবারক পালায় কান্না শুরু করলো। কেন তাহেরি নবী নবী করে, কেন সম্মানপুর মোকামপাড়ার মানুষ কেন নবী নবী করে, উসমানী নগরের মানুষ কেন নবী নবী করে রে বাবা? একটা মাত্র কারণ, নবী দুনিয়াতে আসার আগেই উম্মতের বন্দোবস্ত, দুনিয়াতে আইসা সেজদা দিয়া উম্মতের বন্দোবস্ত, হিজরতের সময় উম্মতের বন্দোবস্ত, আমার নবী পাথরের আঘাত খাইয়া রক্ত মুবারক জড়ায়া উম্মতের বন্দোবস্ত। আবার আমার মেরাজে আনন্দের সময়ও নবী উম্মতের বলে নাই, দুঃখের সময়ও উম্মতের বলে নাই, সুখের সময়ও উম্মতের বলে নাই, আসার আগেও উম্মতের বলে নাই, আসার পরে উম্মতের বলে নাই। এখন রওজা মুবারকে আমার নবী সেজদায় পহিরা পহিরা উম্মতের জন্য কানতেছে। কথা কোন ঠিক কিনা? বান্দা যখন সুদ খায় নবী রওজা থেকে কষ্ট পায়, বান্দা যখন গাঞ্জা খায় নবী রওজা থেকে কষ্ট পায়, বান্দা যখন ঘুষ খায় নবী রওজা থেকে কষ্ট পায়, বান্দা যখন নামাজ সাইরা বাজারের মধ্যে আড্ডা মারে নবী রওজা থেকে কষ্ট পায়, বান্দা যখন ফাহেসা কথা বলে নবী রওজা থেকে কষ্ট পায়। আর বান্দা যখন এই সম্মান করে বৈশা নবীরে তাজিম কইরা সম্মান কইরা যদি দুরূদ শরীফ পড়ে, আমার নবী বলেন আমি নবী তার দুরুদের আওয়াজ নিজের কানে শুনি। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল নবীর সম্মান করলে নবী খুশি, নবীকে অসম্মান করলে নবী বেজার। এই জন্য আল্লাহ কয়, জিব্রাইল আমার বন্ধু নবীরে সাজায়া নিয়ে আসো। আমার বন্ধু নবী জামা মোবারকটা পরার আগে ডাক দিয়া, আল্লাহু আকবার জোরে হবে, ডাক দিয়া বলে, জিব্রাইল গো, ও আমি যদি মহান রবের দিদারে চলে যাব, আমার গুনাহগার উম্মত আমি কোথায় রেখে যাব? এই কথা বলার পরে নবীজি চোখের পানি মোবারক ফালায় ফালায় কান্দি। আল্লাহ ডাক দিয়ে জিবরাইল, আমার বন্ধু নবীরে বলে দাও, আমার বন্ধু নবী যেন কান্না না করে রে। আমার বন্ধু নবীরে আমি যতদিন পর্যন্ত আমি মহান রবের দিদারে রাখব, ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু নবীর আমল নামায় একটা গুনাহ লেখা হবে না। এবার নবী একটা মুস্কি হাসি মারলেন, মুস্কি হাসি দিয়া নবী জামা মোবারক গুলা পরাইলেন। ও বন্ধুরে, ও যুবকের দল, যখন আমার নবী উযু করলেন, বুরাকের উপরে উঠলেন, আল্লাহ বলতেছেন মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসার দিকে নবীকে রওনা করালো। আর মেরাজের ঘটনা এমন একটা ঘটনা, যেই ঘটনা কোরআনে উল্লেখ করতে যাইয়া আল্লাহ নিজেই বলছে সুবহান। এবার নবী জামা মুবারকটা গায়ে লাগাইয়া মসজিদ দিকে রওনা হয়ে গেল। এ বন্ধুরে, আমার নবী আপনার নবীকে মেরাজে নেওয়ার সময় আদম নবীর রওজার উপর দিক দিয়া আমার নবীর রুট ম্যাপটা বানাই নাই। আমি যে আসছি মেইন রুট থেকে যেখানে ঢুকছি ওই জায়গাটার নাম কি? সাদিপুর। হ্যাঁ, শেরপুর পারিয়া নাকি সাদিপুর। আমি রুট ম্যাপটা বানাইছি, আউশকান্দি আসমু, শেরপুর 20টা পারমো, আর একটা টোল প্লাজা পারামো, তারপরে সাদিপুর হাতের বামে ঢুকমো, এরপরে সম্মানপুর। রুট ম্যাপটা ঠিক আছে নি? বাড়ির থেকে বাড়িলাম, ভৈরব গেলাম, নরসিংদী গেলাম, কাশপুর গেলাম, সম্মানপুর পামুনি?
জি না, জি না ভাই, তারা
হ্যাঁ, পাওয়া যাবো। তাইলে প্রত্যেকটা জিনিস একটা রুট ম্যাপ। আজাদ ভাই আসেনি? আছে আছে। আমার আল্লাহ নবীর মেরাজে নিবে রুট ম্যাপ বানাইছে।
আল্লাহু আকবার।
আর বড় করে কোন সুবহানাল্লাহ। রুট ম্যাপ বানাইছে। রুট ম্যাপটা বানাইতে যায় আদম নবী রওজার উপর দিক দিয়ে রুট ম্যাপটা বানাই নাই, ইব্রাহিম নবী রওজার উপর দিক দিয়ে রুট ম্যাপটা বানাই নাই, জাকারিয়া নবী রওজার উপর দিক দিয়ে নবী রুট ম্যাপটা বানাই নাই। ও বন্ধু, এখন প্রশ্ন হলো, তাইলে আমার আল্লাহ কোন নবী রওজার উপর দিক দিয়ে রুট ম্যাপটা বানাইছে? যেই নবীর রওজা মোবারকের উপর দিয়া রুট ম্যাপটা বানাইছে রে বাবা, ওই নবীর নাম হলো হযরতে মুসা কালিমুল্লাহ। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ। রুট ম্যাপটা বানাইছে মুসা নবী রওজার উপর দিক দিয়া। চিৎকার মাইরাকে আল্লাহু আকবার বলা যাবে না।
এবং না, আমি রাইতের ওয়াজ গেছিলাম গা, এটা তো দিনের ওয়াজ, এর লাগে আমি আর এটা টান দিছি না আর কি। আপনারা আবার কি কন্যা না কন, যদি আবার কোন যে গান টান গাইয়া গেছে না বাবা, তোমরা আমার ভাম দিও না, আমি বুঝালি তোমরা না। হ্যাঁ, ওই তো নি, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো এই ফুলা ফান্ডির ওই তো নি রোকনপুর গেছিল রে। আরে রোকনপুর গেছিল, মারহাবা কর, মারহাবা কর। বাজার আপনারা কিছু কইতেন না তো আবার ইনশাল্লাহ মরে। আচ্ছা ঠিক আছে বাজার, আমি আবার একটু ডরাই আর কি, বুঝছেন নি? আপনারা আবার কিছু কন টন পরে রক্ত আছে তইলে অসুবিধা আছে। আচ্ছা ঠিক আছে রে বাজান, কোন নবীর উপর দিক দিয়া ওয়াজ বাজান ইয়ান মুখস্থ করে দিব, বাড়িতে গিয়া বোঝার টাইম নাই, এখান থেকে ক্লাস চলতেছে, ক্লাস। এখন মানে কোন নবীর রওজার উপর দিক দিয়ে রুটম্যাপটা বানাইছে? এখন যুবক পোলাপান্ডি আসেনি রে। আচ্ছা আপনারা বলেন তো, মুসা নবী কি নরম নবী না গরম নবী? বাপরে বাপ, বাপরে বাপ, এমন গরম, আজরাইলে তাফরা দিয়া চোখ ফলাই দিছে। আজরাইল আল্লাহর কাছে গিয়া কয়, আল্লাহ তুমি পাঠাইছো মুসা নবী রূহ কবজ করতাম, মুসা নবী উল্টা রেডি হইছে আমার রূহ কবজ করতাম। কি দিছে? কয় তো চোখ ফালাই দিছে, চোখটা জ্বলতেছে। আল্লাহ আকবার কইতেন না বাবা, কেমন গরম, বাপরে বাপ, বাপরে বাপ, গরম নবী। তাইলে বোঝা গেল কখনো কখনো ইসলাম খানকার ভিতরে নরম, আবার কখনো কখনো রাজপথে ইসলাম গরম। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
তাকবীর।